আজকে আমি বানাবো চিকেন চাউমিন। জলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দু চামচ নুন দিয়ে দিলাম, চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি ভাঙলাম না, ভাঙলে পরে এটা ভাঙলে হবে না, এটা আপনা হতেই নরম খুলে যাবে। এটা ফুটলে হবে না, একদম যখনই গরম। দু চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি অর্ধেকটা বাটার দিলাম। এতে আরও লাগছে পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, ক্যাপসিকাম কুচোনো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে পাতা কুচে নিয়েছি, রসুন থেঁতো করে নিয়েছি, রসুন থেঁতো কুচোনো, আর ধনে পাতা পরে দেব। হাড় ছাড়া মাংস ভালো করে ছোটো ছোটো পিস করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আদা বাটা আমি দু চামচ আদা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম এক চামচ লবণ দিলাম, গুঁড়ো দিচ্ছি এক চামচ, দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো এক চামচ, একটুখানি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। মাংস নরম হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, কুচনোটা দিয়ে দিচ্ছি। তো কষার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলা দিয়ে দিলাম, ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি। গ্যাসটা একদম যা গরম, মুখে তুলবো কি করে?